পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের যে বিক্ষোভটা চলছে, সেটা কিন্তু এখন একটা বেশ বড় আকার নিচ্ছে। আর এর ফলে সরকার আর কর্মীদের মধ্যে যে একটা টানাপোড়েন তৈরি হয়েছে, সেটা একদম স্পষ্ট। কিন্তু প্রশ্ন হল, এই অসন্তোষটা হঠাৎ করে এতটা বেড়ে গেল কেন? চলুন আজ এই ব্যাপারটারই একটু গভীরে গিয়ে দেখি। ভাবুন একবার, একটা বিক্ষোভ চলছে, চারদিকে হট্টগোল, পুলিশ ধরে নিয়ে যাচ্ছে, আর ঠিক সেই সময় একজন আশাকর্মী এই কথাটা বলে উঠলেন। এটা কিন্তু শুধু রাগের কথা নয়, এর মধ্যে লুকিয়ে আছে একটা মারাত্মক রাজনৈতিক হুঁশিয়ারি, আর ঠিক এটাই হতে চলেছে আমাদের আজকের আলোচনার মূল ফোকাস। তো এই যে এত বড় একটা ব্যাপার, এর শুরুটা হয়েছিল কিন্তু একটা নির্দিষ্ট ঘটনা দিয়ে। চলুন আগে সেই ঘটনাটা একটু দেখে নিই যে ঠিক কী হয়েছিল সেদিন। ঘটনাটা গত বুধবারের। বেতন বাড়ানোর দাবিতে হাজার হাজার আশাকর্মী, মানে গ্রামের স্বাস্থ্যকর্মীরা স্বাস্থ্য ভবনের সামনে জমায়েত করেছিলেন। শুরুটা কিন্তু শান্তিপূর্ণই ছিল, কিন্তু দেখতে দেখতে পরিস্থিতি গরম হয়ে ওঠে, পুলিশের সঙ্গে রীতিমতো ধস্তাধস্তি শুরু হয়, আর তারপর অনেককে আটকও করা হয়। আর এই ঘটনাটাই যেন আগুনে ঘি ঢালার মতো কাজ করল। আচ্ছা, এই যে বিক্ষোভ, পুলিশের সাথে ঝামেলা, আটক, এগুলো তো আমরা বাইরে থেকে দেখছি, কিন্তু এর পিছনের আসল কারণটা কি? কেন এই কর্মীরা এতটা ক্ষুব্ধ? এই প্রশ্নের উত্তরটাই যেন কর্মচারী ইউনিয়নের নেতা মলয় মুখোপাধ্যায়ের একটা কথায় লুকিয়ে আছে। উনি খুব সহজ একটা প্রশ্ন করেছেন যে এই সামান্য কটা টাকায় আজকের দিনে দাঁড়িয়ে একটা সংসার চালানো কি সম্ভব? আর সেই সামান্য টাকাটা কত? মাত্র পাঁচ হাজার টাকা। ভাবা যায়? এই অঙ্কটা নিয়ে কিন্তু যত সমস্যা, দিনের পর দিন এই কম বেতনকে ঘিরেই কর্মীদের মধ্যে ক্ষোভটা জমছিল। কিন্তু সমস্যাটা যে শুধু কম বেতনে আটকে আছে তাও নয়, এর সাথে যোগ হয়েছে আর একটা বড় অভিযোগ, যেটা হলো কেন্দ্র থেকে যে পারিশ্রমিকটা আসে সেটাও নাকি সময় মতো হাতে আসছে না। মানে অবস্থাটা বুঝতেই পারছেন, সংকট আরও গভীর হচ্ছে। আর ঠিক এই রকম একটা পরিস্থিতিতেই আসরে নামলেন একজন বেশ প্রভাবশালী নেতা। উনি এসে কর্মীদের দাবিকে সমর্থন জানালেন, আর তাতে আন্দোলনটা যেন একটা অন্য মাত্রা পেয়ে গেল। ইনি হলেন মলয় মুখোপাধ্যায়, কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক, আর রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে ওনার প্রভাব কিন্তু যথেষ্ট। মলয় মুখোপাধ্যায় কিন্তু শুধু সমর্থন জানিয়েই থেমে থাকেননি, উনি একেবারে খোলাখুলি হুঁশিয়ারি দিয়েছেন। বলেছেন, ভোটের আগে যদি দাবিদাবা না মেটে তাহলে এর আসর কিন্তু সরাসরি ভোটের বাক্সে গিয়ে পড়বে। আর ঠিক এই পয়েন্টটা থেকেই পুরো ব্যাপারটা পাল্টে যেতে শুরু করে। একটা সাধারণ দাবি দেওয়ার আন্দোলন থেকে এটা হয়ে উঠছে একটা বিস্ফোরক রাজনৈতিক চ্যালেঞ্জ। মানে এখন এটা একটা সরাসরি চ্যালেঞ্জ, আর ইউনিয়ন নেতার পরের কথাটা শুনলেই এই চ্যালেঞ্জটা আরও পরিষ্কার হয়ে যাবে। এটাই সেই বিস্ফোরক মন্তব্য। মলয় মুখোপাধ্যায় সরাসরি বলছেন, এই সরকারকে উৎখাত করতে হবে। তবে এর সাথে উনি এটাও পরিষ্কার করে দিয়েছেন যে তাদের লড়াইটা কোনো নির্দিষ্ট দলের বিরুদ্ধে নয়, লড়াইটা বঞ্চনার বিরুদ্ধে। মানে এরপর যে সরকারই আসুক না কেন, যদি তারা কর্মীদের একইভাবে বঞ্চিত করে তাহলে আন্দোলন তাদের বিরুদ্ধেও হবে। শুধু তাই নয়, ভোট ঘোষণা হয়ে গেলে কি করতে হবে সেই প্ল্যানও একেবারে রেডি। তারা ঠিক করেছেন ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে প্রচার করবেন আর বলবেন যে যদি এই সরকার আবার ক্ষমতায় ফেরে তাহলে কর্মচারীদের বেতন, ভাতা, এমনকি পেনশন পর্যন্ত বন্ধ হয়ে যেতে পারে। এটা কিন্তু একটা বিশাল বড় অভিযোগ।
তো এই যে এত বড় একটা হুমকি, এর পেছনের অঙ্কটা কি? কিভাবে এই কর্মীদের অসন্তোষকে একটা ভোট ব্যাংকে পরিণত করার চেষ্টা চলছে, চলুন সেটাই একটু দেখি। এখানে একটা ব্যাপার বুঝতে হবে, এই আন্দোলনটা কিন্তু আর শুধু আশাকর্মীদের মধ্যে আটকে নেই। এর সাথে এখন মিড ডে মিলের কর্মীরা আছেন, অঙ্গনওয়াড়ি কর্মীরা আছেন, শিক্ষকরা আছেন, আর মহার্ঘ ভাতা বা ডিএর জন্য যারা আন্দোলন করছেন সেই কর্মচারীরাও যোগ দিয়েছেন। মানে এটা এখন একটা বিশাল অসন্তুষ্ট মানুষের জোট হয়ে দাঁড়াচ্ছে। এই রাজনৈতিক হুমকির পেছনের অঙ্কটা কিন্তু খুব সোজা। ধরুন আশাকর্মী আছেন প্রায় আশি হাজার। এবার যদি প্রত্যেক কর্মীর পরিবারে অন্তত চারজন করেও ভোটার ধরা হয়, তাহলে মোট ভোটের সংখ্যাটা কোথায় গিয়ে দাঁড়ায়? তিন লক্ষ কুড়ি হাজারের বেশি। পশ্চিমবঙ্গের রাজনীতিতে এতগুলো ভোট কিন্তু যে কোনো নির্বাচনের রেজাল্ট ঘুরিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। তাহলে পুরো কৌশলটা বেশ পরিষ্কার, তাই না? একটা নির্দিষ্ট দাবি, মানে আশাকর্মীদের বেতন, সেখান থেকে শুরু। তারপর ইউনিয়ন নেতা এসে সমর্থন দিলেন, এরপর অন্যান্য অসন্তুষ্ট কর্মীদের নিয়ে একটা বড় জোট তৈরি হলো, আর শেষে সবাইকে নিয়ে দেওয়া হলো একটা সংগঠিত নির্বাচনী হুমকি। এভাবেই একটা আপাতদৃষ্টিতে ছোট বিক্ষোভ একটা বিশাল রাজনৈতিক চ্যালেঞ্জের চেহারা নিচ্ছে।
তাহলে শেষ প্রশ্নটা কিন্তু এটাই, কর্মীদের এই জমাট বাঁধা ক্ষোভ, এটা কি পশ্চিমবঙ্গের পরের নির্বাচনের ভাগ্য ঠিক করে দেবে? উত্তরটা তো সময় বলবে। তবে একটা কথা পরিষ্কার, বাংলার রাজনীতির মাঠ কিন্তু এই মুহূর্তে বেশ গরম।